শুরুতেই চলে যাব আমার ফেসবুক প্রোফাইলের ভিতরে। ফেসবুক প্রোফাইলের ভিতরে এসে আমরা এইখান থেকে ড্যাশবোর্ড, যেটা প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করব। টাচ করে সরাসরি পে আউটের ভিতরে যাব। পে আউটের ভিতরে গেলে দেখবেন যে এখানে আপডেট চাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই, এই পে আউট অপশনে টাচ করে দিব। এই পে আউট অপশনে টাচ করে দিলে আমরা কিন্তু পে আউটের ভিতরে চলে যাচ্ছি। তো এইখানে দেখেন আমার কিছু ডলার কিন্তু জমা আছে, কিছু ডলার এইখানে জমা আছে, কিন্তু আমি এটা তুলতে পারছি না, কারণ পে আউটের ভেরিফিকেশন একটা অপশন দিয়ে দিয়েছে যে ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করতে হবে। এটা কিন্তু অনেক বড় বড় প্রোফাইলেও এসেছে, যারা অনেক লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে তাদের প্রোফাইলেও কিন্তু এই অপশনটা চলে এসেছে। তো এই ভেরিফিকেশনটা যদি আমরা এখন কমপ্লিট না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আর পেমেন্ট উইথড্রন তারা করতে দিবে না। অবশ্যই এই অপশনটা ভেরিফিকেশন করে নিতে হবে। তো এইখানে দেখেন, for your security we occasionally ask you verify some information. তারা আমাদের সিকিউরিটি পারপাস এই ভেরিফিকেশনটা দিয়েছে, কিন্তু প্রত্যেকটা ভেরিফিকেশন কিন্তু ইম্পর্ট্যান্ট ফেসবুকের ক্ষেত্রে। যদি আপনি সেটাকে প্রপারলি না করতে পারেন তাহলে কিন্তু আপনার এই অপশনটা তারা হোল্ড করে রাখবে, আপনার ইনকাম হোল্ড করে রাখবে, আপনি ইনকামকৃত টাকা ফেসবুক থেকে তুলতে পারবেন না। আমি যদি ভেরিফাই ডকুমেন্ট এই অপশনে যদি ক্লিক করি তাহলে দেখেন কি দেখায় আমাকে। ভেরিফাই ডকুমেন্টে ক্লিক করলে আমার এইখানে ভেরিফাই আইডেন্টিটি কি কি অপশন তারা দিয়ে রেখেছে এবং কোন কোন ডকুমেন্ট তারা চেয়েছে এইখানে কিন্তু তারা দিয়ে রেখেছে। আমাদেরকে অবশ্যই তাদের নিয়ম মেনে আমাদেরকে একটা সেলফি দিতে হবে। তারপর এখানে ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংক স্টেটমেন্টে আপনারা রেগুলারলি পেমেন্ট নিয়েছেন ওই ব্যাংক স্টেটমেন্টের একটা স্ক্রিনশট এইখানে বা স্ক্যান করা একটা কপি এইখানে আপনাদেরকে আপলোড করা লাগবে। এবং ফাইনালি আপলোড your document, এইখানে হয়তো আপনার ডকুমেন্ট চাইতে পারে, বিভিন্ন ধরনের ডকুমেন্ট চাইতে পারে। তো আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো, দেখেন এইখানে কিন্তু ন্যাশনাল আইডেন্টিটি কার্ড বা আপনার ড্রাইভিং লাইসেন্সের কথা বলে নাই। এই অপশনটা আসার পরে আমরা যদি প্রথমে সাবমিট করে থাকি সেক্ষেত্রে national identity card, driving licence এই অপশন থাকবে। এখন দ্বিতীয়বার যদি আপনি সাবমিট করতে চান সেক্ষেত্রে দেখেন এইখানে কিন্তু কয়েকটা অপশন দিয়েছে যেটা আপনাদের পক্ষে হয়তো ম্যানেজ করা কঠিন হতে পারে। এখানে দিছে tax document showing the relationship, আপনার রিলেশনশিপ ট্যাক্স ডকুমেন্ট শো করতে বলেছে, অথবা আর্টিকেল ফর্ম ফরমেশন স্ট্যাটাস বা বিভিন্ন ধরনের জিনিস চেয়েছে। লাস্টে এখানে দিয়েছে birth certificate with legal guardians. Birth certificate মানে জন্মর সনদপত্র, যেটা আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল বা যেটা আমরা এখানে সাবমিট করতে পারবো। এই বার্থ সার্টিফিকেটটা আমরা এখানে যদি স্ক্রিনশট বা স্ক্যান করে দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু এই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, এই ভেরিফিকেশনে কোনো প্রবলেম হবে না।